অভিযান। শহীদ_সাবের। স্কুল থেকে বেরিয়ে হেঁটে বাড়ি ফিরতে ফিরতে সেদিন সন্ধ্যা হয়ে গেল। ছোট্ট একটি গলির ভেতর দিয়ে আসছিল খোকা। অন্ধকার হয়ে এসেছে, গলির ভেতরটাতে আরও অন্ধকার। এদিকটায় গ্যাসবাতি জ্বলে, আর সেই গ্যাসের আবছা আলোয় পথ চিনে যেতে বেশ অসুবিধে। গলির মাঝামাঝি এসেই হঠাৎ কি একটা শব্দ এলো তার কানে, থমকে দাঁড়ায় খোকা। এক মিনিট মাত্র। তারপরই একটা অসম্ভব চিন্তায় বুকটা তার ধড়াস করে উঠল, ভয়ে হাঁটু দুটো কাঁপছে তার। সে ভাবতে লাগল, কি করবে, কি তার করা উচিত? ইতস্তত করতে লাগল খোকা। কিন্তু বেশিক্ষণ এই অবস্থা রইল না। ধীরে ধীরে মনে সাহস ফিরিয়ে আনল সে। তার মনে হল এই মুহূর্তে সে যেন একটা বিরাট কর্তব্য করতে যাচ্ছে। অসীম সাহসে বুক বেঁধে সে পা টিপে টিপে এগোল। পাশেই একটা পুরনো একতলা বাড়ি। বাড়িখানার প্রায় ভেঙে পড়া দশা। তা হলেও খোকা বেশ বুঝতে পারল ওর ভেতরে লোক থাকে। একটু ভেতরের দিকের একটা কামরাতে টিমটিম বাতি জ্বলছে, তারই একটুখানি আলো এসে পড়েছে রাস্তার ওপর। খোকা পা টিপে টিপে সেই আলো লক্ষ্য করে এগোল। খুব সন্তর্পণে পা ফেলে খোকা এসে দাঁড়াল জানালার কাছে। জানালাটা বন্ধ, কিন্তু কাঠের ফাঁক দিয়ে চোখ রাখলে ঘরের ভেতরটা বেশ দেখা যায়। একবার দৃষ্টি দিয়েই শুকিয়ে উঠল খোকার অন্তরাত্মা। দেখল ঘরের ভেতর একপাশে একটা ভাঙা লণ্ঠন জ্বলছে। আবছা আলোয় 10-12 জন লোক বসে আছে। তাদের সবাইকে ভালো করে দেখা যায় না, তবু যা দেখল তাতেই খোকার প্রাণ যায় যায়। একটা লোক হতভম্বের মতো ঘরের মধ্যে একটা চেয়ারে বসে আছে আর একদল লোক দাঁড়িয়ে আছে সামনে, একজনের হাতে রিভলভার। বাকি লোকগুলো ওকে ঘিরে রয়েছে। চেয়ারে উপবিষ্ট লোকটা বলছে, না, ও কাজ আমাকে দিয়ে হবে না। রিভলভারধারী কঠিন দৃঢ়কণ্ঠে বলল, করতেই হবে তোমাকে, নইলে দেখতেই তো পাচ্ছ। রিভলভারটা একবার নাড়ল সে, একটুও শব্দ হবে না, একেবারে আধুনিক যন্ত্র। সামান্য একটু হিস, তারপরেই ব্যাস। কিন্তু লোকটার কোনো ভাবান্তর দেখা গেল না, মনের বল তারও কম নয়। নিরুত্তর বসে রইল লোকটা। তাকে চুপচাপ বসে থাকতে দেখে অস্ত্রধারী আবার বলল, শোনো তেওয়ারি, আধ ঘণ্টা সময় দিলাম তোমাকে, এর মধ্যে মনস্থির করো। এই রইল কাগজ কলম, শুধু একটা সই, নইলে আধ ঘণ্টা পরে আত্মারাম আর খাঁচায় থাকবে না।
হঠাৎ চেতনা ফিরে এলো খোকার। আর মাত্র আধ ঘণ্টা, আর মাত্র আধ ঘণ্টা, তারপরেই একটা প্রাণ ঢলে পড়বে মৃত্যুর কোলে। খোকার মনের মধ্যে খেলে গেল হঠাৎ আলোর ঝলকানি। না, আর এখানে নয়, খোকা ভাবল। এনতে নেমে এল সে জানালা থেকে। পা টিপে টিপে গলি থেকে বেরিয়ে খোকা দিল এক দৌড়। এক দৌড়ে এসে পড়ল রাস্তার মোড়ে। বগলে বই চেপে সে ভাবতে লাগল, কি করবে এখন, কোথায় যাবে? খোকার মনে হল যেমন করেই হোক লোকটাকে বাঁচাতে হবে। কিন্তু কেমন করে? স্কুলে থার্ড ক্লাসের ছাত্র সে। বয়স্ক লোক যদি হতো, বন্ধুবান্ধব জুটিয়ে সে নিজেই উদ্ধার করত লোকটিকে। বড় রাস্তায় অনেক আলো। ভয় তার কেটে গেল অনেকটা। ধীরে ধীরে ফিরে আসতে লাগল সাহস। হ্যাঁ, সাহস করে এগোতে হবে তাকে। এমন একটা কর্তব্য তাকে করতে হবে যা কতদিন ধরে সে কল্পনা করে এসেছে। চট করে তার মনে পড়ে গেল তার প্রিয় বইয়ের অতি পরিচিত মানুষগুলোর কথা। সত্যেন ঘোষ, ডিটেকটিভ সত্যেন ঘোষ হওয়ার এটাই সুযোগ। কিন্তু খোকা ভাবল, সত্যেন ঘোষ তো বয়স্ক বুড়ো লোক, সে বরং তার সাগরেদ তরুণ সুব্রত হতে পারে। ঠিক, সে হল সুব্রত, শক্তিমান, বলিষ্ঠ, নির্ভীক সুব্রত। কোনো চালাকি তার কাছে খাটে না। প্রত্যেকটা খুনই তার কাছে ধরা পড়ে। যারা পড়ে না তারা অসাধারণ। কিন্তু খোকাকে এবারে সে দুঃসাহসিক কাজের বিবরণ পড়াই নয়, এবার হাতে কলমে এগোতে হবে। এতদিন সে বীরের কীর্তিকলাপের কাহিনী পড়েই এসেছে, এবার সে নিজেই বীর হবে। কিন্তু এখন কি করা যায়? মাথায় তার বুদ্ধিও আসছে না। দীনেন রায়ের ব্লেক যদি এই অবস্থায় পড়তেন, তাহলে কর্তব্য ঠিক করতে তার এক মুহূর্ত দেরি হতো না। অথচ সময় খুব কম। না, আর দেরি করা চলে না। মাত্র আধ ঘণ্টা সময়, তার মধ্যে আবার 5 মিনিট ইতোমধ্যেই কেটে গেছে। তাই তো, লোকটাকে বাঁচাতে হবে যে। সেই আধ ঘণ্টা কাটবার আগেই আচমকা হানা দিয়ে লোকটাকে বাঁচাতে হবে মৃত্যুর কবল থেকে। সে ভাবতে লাগল সত্যেন ঘোষ এরকম অবস্থায় পড়লে কি করতেন। ভাবতে ভাবতে তার মনে হল এমন অবস্থায় তার কর্তব্য হচ্ছে একজন ইন্সপেক্টর সঙ্গে করে সরাসরি ঘরে গিয়ে হানা দেওয়া। ঠিক, কিন্তু ইন্সপেক্টর কোথায় থাকেন তাও যে তার জানা নেই। পাশ দিয়ে যাচ্ছিল একটা লোক।
খোকা ভাবল, সমস্ত ব্যাপারটা একে খুলে বলাটা কেমন হবে? বিপদ আছে তাতে। এসব আনাড়ি লোক হয়তো চেঁচামেচি করে সব মাটি করে দেবে। টের পেয়ে পাখি ততক্ষণে উড়েই যাবে। তবে হ্যাঁ, ইন্সপেক্টরের খোঁজটা ওর কাছ থেকে নেওয়া যেতে পারে। চট করে বুদ্ধি খেলে গেল তার মাথায়। লোকটার সামনে গিয়ে সে খুব বুদ্ধিমানের মতো জিজ্ঞেস করল, আচ্ছা এখন কয়টা বাজে বলতে পারেন? লোকটা একটু অবাক হলেন, তারপর হেসে বললেন, 7টা। খোকা একটু ভাবল, আচ্ছা, পুলিশের ইন্সপেক্টর কোথায় থাকেন বলতে পারেন? কেন খোকা, পুলিশের ইন্সপেক্টর দিয়ে কি করবে? লোকটার কথায় খোকার রাগ হয় খুব। খোকা ভাবে, লোকটা পেয়েছে কি তাকে, কত বড় একটা কাজ করতে বেরিয়েছে সে। যদি সফল হয় তাহলে কালকের প্রভাতী সংবাদপত্রগুলোতে বড় বড় অক্ষরে তার কীর্তিকথা প্রচার করা হবে। লোকটার কথার জবাবে খোকা বললে, আমার দরকার। কোনো ইন্সপেক্টরের ঠিকানা জানা থাকলে দয়া করে বলুন। ভদ্রলোক একটুখানি চুপ করে থেকে তাকে বললেন, কেন, তুমি থানায় গেলে তো পারো। কথাটা মনে ধরল তার। থানায় রওনা হল খোকা। লোকের কাছে জিজ্ঞেস করতে করতে থানার পথ চিনে সোজা সে হাজির হল থানার অফিস ঘরে। সামনেই বসে ছিলেন ওসি। দেখলেন বেশ একটা অল্পবয়স্ক ছেলে কি যেন বলবে মনে করে দাঁড়িয়ে রয়েছে। তিনি তাকে জিজ্ঞেস করলেন, কি খোকা, কি দরকার তোমার? আবার খোকা। মনে মনে বেজায় চটে গেল সে, কিন্তু মুখে শুধু বললে, অনেকগুলো লোক মিলে একটা লোককে খুন করছে। ওসির কাজই হল অপরাধ যেন না হয় সেদিকে দৃষ্টি রাখা। কাজেই তিনি একেবারে লাফিয়ে উঠলেন। কোথায়, কেমন করে, তুমি কি করে জানলে? খোকা তাকে আদ্যোপান্ত ঘটনা খুলে বলল। সব শুনে ওসি মাথা নেড়ে বললেন, তাই তো। খোকার তখন সাহস আরও বেড়ে গেল। সে বলল, শিগগির চলুন, এতক্ষণে হয়তো লোকটাকে ওরা মেরাই ফেলেছে। ওসি তখন জনাদশেক কনস্টেবল নিয়ে একটা জিপে গিয়ে উঠলেন। জিপ গাড়িটা ছুটে চলেছে। খোকার তখন কি আরাম। সামনে ড্রাইভারের পাশে বসেছে খোকা। দুরু দুরু কাঁপছে তার বুক। কত বড় একটা অভিযানে চলেছে সে। তার মনে হয় ওদের জিপটা যদি অন্য একটা জিপকে অনুসরণ করত তাহলে বেশ হতো।
সাই সাই করে বেরিয়ে যেত এক একটা গাড়ি। অবশেষে অপরাধীর গাড়িটা ধরে ফেলত তারা। সেই গলির মোড়টা এসে পড়তেই খোকা বলল, থামুন, এইখানে। হুড়মুড় করে নেমে পড়ল সবাই। খোকা বলল, সাবধানে পা টিপে টিপে আসুন, নইলে ফুরুত। খুব সন্তপর্ণে এগিয়ে সেই একতলা বাড়িটার সামনে এসে দাঁড়াল তারা। ভেতরে তখনও আলো জ্বলছে, আর ঘর থেকে ভেসে আসছে তুমুল হাসির সাড়া। জানালার কাছে এসে খোকা উকি মারল। ওসিকে ফিসফিস করে বলল, ওই ওরা। ওসি এদিক ওদিক তাকিয়ে দুয়ারে আঘাত দিল। ভেতর থেকে ভেসে এলো কর্কশ কণ্ঠস্বর, কে? দুয়ার খোলো। দুয়ারটা পরক্ষণেই খুলে গেল। একটা লোক বেরিয়ে এসে জিজ্ঞেস করল, কি চান? একক উদ্ধৃতি চিহ্ন। খোকা দেখেই তাকে চিনতে পারল, সেই রিভলভারধারী। আরে এ যে দেখছি মমতাজ সাহেব। ওসি হঠাৎ বলে উঠলেন, কি ব্যাপার? একক উদ্ধৃতি চিহ্ন। মমতাজ সাহেব বললেন, আমিও তো বলি কি ব্যাপার, আপনি যে হঠাৎ। তা আসুন আসুন, ভেতরে আসুন। মমতাজ সাহেবের পিছু পিছু সকলে ঘরে ঢুকল। ওসি সারাটা ঘর একবার ভালো করে দেখে নিলেন। তারপর চেয়ারের ওপর পড়ে থাকা কাগজপত্রগুলো দেখতে দেখতে হঠাৎ সশব্দে হেসে উঠলেন। মমতাজ সাহেব ও তার সঙ্গীরা সকলেই তখন দারুণ হকচকিয়ে গেছেন। একসঙ্গে এত পুলিশ, দারোগা দেখে সকলের চোখ ছানা বড়া। ওসির হাসি দেখে তারা ঘাবড়ে গেল আরও। ওসি তাদের ভয় ভাঙানোর জন্য বললেন, কিছু মনে করবেন না, অসময়ে হানা দিয়ে আপনাদের কাজের ব্যাঘাত করলাম বলে। ব্যাপার কিছুই নয়, আমরা সবাই এসেছিলাম একটা অনুরোধ নিয়ে, আমরা যেন বাদ না পড়ি। মমতাজ সাহেব হেসে বললেন, নিশ্চয়ই নিশ্চয়ই। তারপর কিছুক্ষণ খোশগল্প করে তারা ঘর থেকে বেরিয়ে এলেন। আসার সময় খোকাকে শক্ত হাতের মুঠোয় চেপে ধরতে ভুললেন না ওসি। বাইরে এসে খোকাকে তিনি জিজ্ঞেস করলেন, মোহন কখানা পড়েছ বলো দিকি? একক উদ্ধৃতি চিহ্ন। খোকা বুঝতেই পারল না ওসি কি বলছেন। এ আবার কেমন রহস্য, সে ভাবল। মাথাটা তো গুলে খেয়েছ, তোমাদের নিয়ে যে কি হবে তাই আমি ভেবে পাই না। পরে খোকাকে বাড়িতে পৌঁছে দিয়ে এলেন ওসি।
পরদিন সংবাদপত্রে বড় বড় অক্ষরে নিচের ঘটনাটি বেরুল। গত ১৪ই অক্টোবর সন্ধ্যায় রাজামিত্র রোডের বাড়িতে আইঢাই অভিনেতা সংঘ যখন তাহাদের নূতন নাটকের মহড়া দিতেছিলেন, তখন ফরাক্কাবাদের ওসির নেতৃত্বে একদল পুলিশ তথায় গিয়া হানা দেয়। ঘটনার বিবরণে প্রকাশ, সৈফুদ্দিন ওরফে খোকাবাবু নামে এক বালক থানা পুলিশকে খবর দেয় যে, কিছু লোক মিলে অপর একটি লোককে খুন করিতে যাইতেছে। তাহারা সেই লোকটিকে কোনো একটি দলিলে স্বাক্ষর করিবার আদেশসহ আধ ঘণ্টার সময় দিয়াছে। এই আধ ঘণ্টার মধ্যে উক্ত দলিলে স্বাক্ষর না করিলে তাহাকে রিভলবার দ্বারা হত্যা করিবার হুমকি দেওয়া হইয়াছে। বালকের নিকট হইতে এই মর্মে সংবাদ পাইয়া ফরাক্কাবাদের পুলিশ তথায় হানা দেয়। আরও জানা গিয়াছে যে, থানার ওসি তথায় গিয়া আইঢাই সংঘের প্রখ্যাত অভিনেতা মমতাজউদ্দিন সাহেবকে দেখিতে পান। ঘরের মধ্যে ঢোল, তবলা, পোশাক এবং একটি নাটকের পাণ্ডুলিপিও তিনি দেখিতে পান। পাণ্ডুলিপির কয়েক পৃষ্ঠা উল্টাইয়া তিনি সমস্ত ব্যাপারটি বুঝিতে পারেন। কিছুক্ষণ পূর্বে বালকটি যখন সেই পথ দিয়া অতিক্রম করিতেছিল, তখন নাটকের মহড়া চলিতেছিল। বালকটিকে ওসি বাড়ি পৌঁছাইয়া দেন। জিজ্ঞাসাবাদের মধ্য দিয়া তাহার নিকট হইতে জানা যায় যে, গোয়েন্দা কাহিনী তাহার অত্যন্ত প্রিয়। মোট ১৮০ খানা মোহন সিরিজ, ১৮৯ খানা সেক্রটন ব্লেক, সবকটি কনান ডয়েল, নিহার গুপ্ত, পাঁচকড়ি দের সবখানা গোয়েন্দাগ্রন্থ সে ইতোমধ্যেই শেষ করিয়াছে। ছেলেটি আগাথা ক্রিস্টির নাম শুনিয়াছে, তবে ইংরেজি জানা না থাকায় এখনও শুরু করিতে পারে নাই। লেখক পরিচিতি। শহীদ সাবের ১৯৩০ খ্রিস্টাব্দে কক্সবাজার জেলার ঈদগাঁও গ্রামে জন্মগ্রহণ করেন। তার প্রকৃত নাম AKM Shahidullah. তিনি কিশোর বয়স থেকে সাহিত্য রচনা শুরু করেন। তার প্রকাশিত রচনাসমূহ হল আরেক দুনিয়া থেকে ছোটদের গল্প সংকলন, খুদে গোয়েন্দার অভিযান, গল্প সংকলন, এক টুকরো মেঘ। তিনি অনুবাদ করেছেন কয়েকটি বিদেশি গল্প ও জীবনী গ্রন্থ। ১৯৭১ খ্রিস্টাব্দের ৩১শে মার্চ রাতের বেলা তার কর্মস্থল সংবাদ অফিসটি পাকিস্তানি হানাদার বাহিনী পুড়িয়ে দিলে তিনি অগ্নিদগ্ধ হয়ে শহীদ হন। পাঠ পরিচিতি ও মূলভাব। সৈফুদ্দিন ওরফে খোকা স্কুলের থার্ড ক্লাসের ছাত্র। প্রচুর গোয়েন্দা কাহিনী পড়ে ফেলেছে সে। একদিন স্কুল থেকে দেরি করে ফেরার সময় একটি পুরনো বাড়িতে রহস্যজনক ঘটনার সন্ধান পায় সে।
দেখে কয়েকজন ব্যক্তি মিলে একজনকে দলিলে স্বাক্ষর করতে বলছে। স্বাক্ষর না করলে আধ ঘণ্টার মধ্যে তাকে খুন করা হবে। লোকটিকে বাঁচাবার জন্য খোকা দ্রুত থানায় গিয়ে পুলিশে খবর দেয়। থানার ওসি কয়েকজন পুলিশ নিয়ে ছুটে যান সে বাড়িতে। দেখা যায় সেখানে একটি পরিচিত নাট্যদলের নতুন এক নাটকের মহড়া চলছে। কিন্তু সেটি যে নাটকের মহড়া খোকা তা বুঝতেই পারেনি। তাই সে মহড়ার একটি দৃশ্যে তার আগেই পড়া গোয়েন্দা কাহিনীর রহস্যের মিল খুঁজে পায়। নিজেকেও গোয়েন্দা কাহিনীর একটি চরিত্র কল্পনা করে নেয় সে। আসলে বেশি গোয়েন্দা কাহিনী পড়ার কারণে খোকা বাস্তব জীবনেও সেরকম ঘটনা কল্পনা করে নিয়েছে। আর তাই সৃষ্টি হয়েছে অতিকল্পনায় বিভোর কিশোর খোকার রহস্য উন্মোচনের ব্যর্থ চেষ্টার কাহিনী। কোনো বিষয়েই সীমাহীন ঝোঁক বা নেশা কারো জন্য শুভফল বয়ে আনে না, এই সত্যই গল্পটিতে প্রতিফলিত হয়েছে। শব্দার্থ ও টীকা। ধরাস, হৃৎস্পন্দনের প্রবল শব্দ। আদ্যোপান্ত, শুরু থেকে শেষ পর্যন্ত। আদি ও উপান্ত যোগে আদ্যোপান্ত। সন্তর্পণে, অতি সাবধানে। ওসি, থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা। ইংরেজি অফিসার ইন চার্জ। অন্তরাত্মা, মন, হৃদয়। লণ্ঠন, কাচে ঘেরা প্রদীপ। কনস্টেবল, পুলিশের প্রহরী। হতভম্ব, বুদ্ধি কাজ না করা। প্রয়োজনে কি করতে হবে বুঝতে না পারা। হকচকিয়ে যাওয়া, ঘাবড়ে যাওয়া। রিভলবার, এক হাতের মুঠিতে ধরে চালানো যায় এমন বন্দুক জাতীয় ছোট অস্ত্র। ছানাবড়া, দুধের ছানা দিয়ে তৈরি মিষ্টি। এখানে চোখ বড় বা অবাক অর্থে। ভাবান্তর, অন্য ভাব। এখানে ব্যবহৃত হয়েছে ভাবভঙ্গি বা চিন্তার কোনো পরিবর্তন না হওয়া অর্থে। খোশগল্প, আমোদজনক বা মজার আলাপ। মোহন, দস্যু মোহন নামের একটি গোয়েন্দা সিরিজ গল্পের প্রধান চরিত্র। নিরুত্তর, উত্তরহীন। গুলে খাওয়া, কঠিন ও তরল একাকার করে খেয়ে ফেলা। আত্মারাম, প্রাণপাখি, ন প্রাণ। এনতে, ভয়। হানা দেওয়া, আক্রমণ করা, তল্লাশির জন্য উপস্থিত হওয়া। থার্ড ক্লাস, সেকালে থার্ড ক্লাস বলতে এখনকার অষ্টম শ্রেণী বোঝায়। ডিটেকটিভ, গোয়েন্দা। গোয়েন্দা কাহিনী রহস্য উন্মোচনমূলক কাহিনী। গুপ্তচরবৃত্তির মাধ্যমে রহস্য উন্মোচনমূলক গল্প। সত্যেন ঘোষ, গোয়েন্দা উপন্যাসের একটি চরিত্র। সাগরেদ, শিষ্য, সহকারী। সেক্রটন ব্লেক, বিখ্যাত গোয়েন্দা কাহিনীর লেখক।
কীর্তিকলাপ, কৃতিত্বপূর্ণ কাজ, প্রশংসাযোগ্য কাজ। Conan Doyle, Arthur Conan Doyle, বিখ্যাত ইংরেজি গোয়েন্দা কাহিনীর লেখক। ইন্সপেক্টর, পরিদর্শক, পুলিশ পরিদর্শককে বোঝানো হয়েছে। ইংরেজি ইন্সপেক্টর। নিহার গুপ্ত, নিহার রঞ্জন গুপ্ত। প্রভাতী সংবাদপত্র, সকালের খবরের কাগজ। পাঁচকড়ি দে, বাংলা গোয়েন্দা কাহিনীর লেখক। বিভোর, আত্মহারা, অভিভূত। আগাথা ক্রিস্টি, ইংরেজি গোয়েন্দা কাহিনীর লেখক। নমুনা প্রশ্ন। বর্ণনামূলক প্রশ্ন। ১. ক. স্কুল থেকে বাড়ি ফেরার সময় সাইফুদ্দিন খোকা গলির মাঝখানে পুরনো একতলা বাড়িকে কেন গোয়েন্দাগিরির জন্য বেছে নিল? ব্যাখ্যা করো। উত্তর। স্কুল থেকে বাড়ি ফেরার সময় সাইফুদ্দিন খোকা গলির মাঝখানের পুরনো একতলা বাড়িটিকে গোয়েন্দাগিরির জন্য বেছে নেয় কয়েকটি গুরুত্বপূর্ণ কারণে। প্রথমত, সন্ধ্যার অন্ধকারে গলিটি ছিল নির্জন ও ভীতিকর। সেই অন্ধকার গলির ভেতরে পুরনো বাড়িটিতে টিমটিম আলো জ্বলতে দেখা যায়, যা স্বাভাবিকভাবেই খোকার কৌতূহল জাগিয়ে তোলে। রহস্যময় পরিবেশ, ভাঙাচোরা বাড়ি ও অল্প আলো, এই সবকিছু গোয়েন্দা কাহিনীতে পড়া ঘটনার সঙ্গে মিলে যায়। দ্বিতীয়ত, খোকা বাড়িটির ভেতর থেকে অস্বাভাবিক শব্দ শুনতে পায়। শব্দ শুনেই তার মনে সন্দেহ জাগে যে ভেতরে নিশ্চয়ই কোনো গোপন ও বিপজ্জনক কাজ চলছে। গোয়েন্দা গল্পে অভ্যস্ত খোকার কল্পনায় এটি অপরাধমূলক ঘটনার ইঙ্গিত হিসেবে ধরা দেয়। তৃতীয়ত, জানালার ফাঁক দিয়ে উঁকি দিয়ে সে দেখে কয়েকজন লোক মিলে একজনকে ভয় দেখাচ্ছে এবং রিভলভার হাতে হুমকি দিচ্ছে। এই দৃশ্য খোকার ধারণাকে আরও দৃঢ় করে তোলে যে এটি একটি সত্যিকারের অপরাধের ঘটনা। সবশেষে বলা যায়, অতিরিক্ত গোয়েন্দা কাহিনী পড়ার ফলে খোকা বাস্তব ঘটনাকে কল্পনার চোখে দেখতে শেখে। তাই রহস্যময় পরিবেশ, অস্বাভাবিক শব্দ ও ভয়ের দৃশ্য দেখে সে পুরনো একতলা বাড়িটিকেই নিজের গোয়েন্দা অভিযান এর ক্ষেত্র হিসেবে বেছে নেয়। খ. খোকার গোয়েন্দা অভিযানে বিপদে পড়া মানুষটিকে সাহায্য করার জন্য যে আকুলতা তার বর্ণনা দাও। উত্তর। খোকার গোয়েন্দা অভিযানে বিপদে পড়া মানুষটিকে সাহায্য করার আকুলতা ছিল গভীর ও আন্তরিক।
জানালার ফাঁক দিয়ে ভেতরের দৃশ্য দেখার পরই সে বুঝতে পারে যে একজন মানুষ চরম বিপদের মুখে রয়েছে। আধ ঘণ্টার মধ্যে তাকে হত্যা করা হবে, এই ধারণা খোকার মনে তীব্র আতঙ্ক সৃষ্টি করে। তার বুক ধড়াস করে ওঠে, ভয়েও সে কিছুক্ষণের জন্য দিশেহারা হয়ে পড়ে। কিন্তু সেই ভয় বেশিক্ষণ তাকে আটকে রাখতে পারে না। বিপন্ন মানুষটিকে বাঁচানোর ভাবনাই ধীরে ধীরে খোকার মনে সাহস যোগায়। সে উপলব্ধি করে যে সময় খুব কম এবং এখনই কিছু না করলে একটি প্রাণ নষ্ট হয়ে যাবে। তাই নিজের বয়স, দুর্বলতা বা সীমাবদ্ধতার কথা না ভেবে সে সিদ্ধান্ত নেয়, যেভাবেই হোক লোকটিকে সাহায্য করতেই হবে। এই আকুলতা থেকেই খোকা গলি ছেড়ে দৌড়ে বেরিয়ে আসে এবং কিভাবে উদ্ধার করা যায় তা ভাবতে থাকে। থানার ঠিকানা না জানা সত্ত্বেও সে পথচারীদের জিজ্ঞেস করে। শেষে নিজেই থানায় গিয়ে পুলিশের কাছে পুরো ঘটনা খুলে বলে। পুলিশকে দ্রুত ঘটনাস্থলে নিয়ে যাওয়ার জন্য সে তাগিদ দেয়, কারণ তার মনে একটাই চিন্তা, সময় শেষ হওয়ার আগেই বিপদে পড়া মানুষটিকে রক্ষা করা। সব মিলিয়ে বলা যায়, খোকার আকুলতা শুধু কল্পনাপ্রসূত গোয়েন্দা উদ্দীপনা নয়, বরং একজন অসহায় মানুষকে বাঁচানোর মানবিক তাগিদ। ভয় জয় করে দায়িত্ববোধ ও সাহস নিয়ে সে যেভাবে সাহায্যের জন্য ছুটে যায়, তা তার আন্তরিকতা ও মানবিকতারই প্রকাশ। ২. ক. চেয়ারের উপর পড়ে থাকা কাগজপত্রগুলো দেখতে গিয়ে ওসি সাহেব হেসে উঠলেন কেন? উত্তর: চেয়ারের উপর পড়ে থাকা কাগজপত্রগুলো দেখতে গিয়ে ওসি সাহেব হেসে উঠেছিলেন, কারণ সেগুলো কোনো গোপন দলিল বা অপরাধমূলক নথি ছিল না। কাগজগুলো ছিল একটি নাটকের পাণ্ডুলিপি। কয়েক পৃষ্ঠা উল্টে দেখেই তিনি বুঝতে পারেন যে ঘরের ভেতরে যে দৃশ্যটি খোকা ভয়ঙ্কর অপরাধ বলে ভেবেছিল, আসলে তা ছিল একটি নাট্যদলের মহড়ার অংশ। রিভলবার, হুমকি, স্বাক্ষর করানোর দৃশ্য, সবকিছুই নাটকের সংলাপ ও অভিনয়ের প্রয়োজনেই করা হচ্ছিল। অর্থাৎ খুনের পরিকল্পনা নয়, বরং মঞ্চনাটকের অনুশীলন চলছিল সেখানে। এই ভুল বোঝাবুঝির বিষয়টি বুঝতে পেরেই ওসি সাহেব পরিস্থিতির হাস্যকর দিকটি উপলব্ধি করেন এবং সশব্দে হেসে ওঠেন। খ. অতিরিক্ত কল্পনা প্রবণতা অনেক ক্ষেত্রে বাস্তব জীবনে বিড়ম্বনা তৈরি করে। খুদে গোয়েন্দা অভিযান গল্পের আলোকে বিশ্লেষণ করো। উত্তর: অতিরিক্ত কল্পনা প্রবণতা অনেক ক্ষেত্রে বাস্তব জীবনে বিড়ম্বনা সৃষ্টি করে। এই সত্যটি শহীদ সাবেরের খুদে গোয়েন্দা অভিযান গল্পে অত্যন্ত স্পষ্টভাবে ফুটে উঠেছে।
গল্পের প্রধান চরিত্র খোকা ছোটবেলা থেকেই প্রচুর গোয়েন্দা কাহিনী পড়ে এসেছে। এসব কাহিনীর প্রভাব এতটাই গভীর যে সে বাস্তব জীবনকেও কল্পনার চোখে দেখতে শুরু করে। ফলে সাধারণ ঘটনাকেও সে রহস্য, অপরাধ ও ষড়যন্ত্র হিসেবে কল্পনা করে নেয়। স্কুল থেকে ফেরার পথে পুরনো একতলা বাড়িতে নাটকের মহড়া চলছিল, কিন্তু খোকা সেটিকে বাস্তব ঘটনা হিসেবে বিচার না করে গোয়েন্দা কাহিনীর দৃশ্যের সঙ্গে মিলিয়ে নেয়। রিভলবার, হুমকি, দলিলে স্বাক্ষরের কথা, এসব নাটকের সংলাপ ও অভিনয় হলেও খোকার কল্পনায় তা রূপ নেয় সত্যিকারের খুনের পরিকল্পনায়। সে নিশ্চিত হয়ে যায় যে একজন মানুষ মৃত্যুর মুখে পড়েছে। এই অতিরিক্ত কল্পনার বশেই সে থানায় গিয়ে পুলিশে খবর দেয় এবং পুলিশের একটি দল ঘটনাস্থলে নিয়ে যায়। ফলস্বরূপ, নাট্যদলের মহড়ায় অপ্রয়োজনে পুলিশের হানা পড়ে এবং সবাই সাময়িকভাবে অস্বস্তিকর পরিস্থিতিতে পড়ে। যদিও খোকার উদ্দেশ্য ছিল মানবিক ও সাহসী, তবু তার কল্পনাপ্রবণ মন বাস্তবতাকে সঠিকভাবে বিচার করতে পারেনি। বাস্তব তথ্য যাচাই না করে কেবল কল্পনার ওপর নির্ভর করায় সে নিজেও বিভ্রান্ত হয়েছে এবং অন্যদেরও বিড়ম্বনায় ফেলেছে। অতএব বলা যায়, গল্পটি আমাদের শেখায় যে কল্পনা মানুষের চিন্তাশক্তিকে উজ্জীবিত করলেও অতিরিক্ত কল্পনা বাস্তব বোধকে আচ্ছন্ন করে ফেললে ভুল সিদ্ধান্ত ও অপ্রয়োজনীয় ঝামেলার সৃষ্টি হয়। তাই কল্পনা ও বাস্তবতার মধ্যে সুস্থ ভারসাম্য বজায় রাখাই শ্রেয়।